শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে বাসিঘরটা ঝাড় দিয়ে চা করে নিয়েছি মার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য, আর সোনার জন্য সিদ্ধ ভাত করেছি। তো মা চা খেয়ে সোনাকে ভাত খাইয়ে দিয়েছে। তারপর আমি আমার কাজে লেগে পড়েছি। আমি চা খাইনি কারণ আজ হলো সোমবার। তো শনিবার ভিডিও করা হয়নি, রবিবার ভিডিও করা হয়নি। শনিবার আমি মানে নিজের থেকেই করিনি, ভালো লাগছিল না। আর রবিবারে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। হঠাৎ করে আর কি স্নান টান করার পর, পুজো দেওয়ার পর মানে এত শরীর খারাপ হয়ে যায়, মানে বেডরুম আর বাথরুম হয়ে যায়। তো তাই আর কি ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ সারাদিন শুয়ে শুয়ে কাটিয়েছি। তো তাই আর কি সকালবেলা মানে যতটুকু করেছিলাম ব্লগ ডিলিট করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার খুবই খারাপ লাগছে, মানে তোমাদের সঙ্গে ঠিক মতো ব্লগ আপলোড করতে পারছি না। তোমাদেরকে আমি বারবার একটাই কথা বলছি, কিন্তু কি করব বলো, একদমই ভালো লাগে না। এক নম্বর কথা ভিডিও করতে ভালো লাগে না, দু নম্বর কথা শরীর যদি ঠিক না থাকে তবে কী বা ভিডিও করব, কী বা কাজ করব, আর তোমাদের সঙ্গে কী বা শেয়ার করব। আর তোমাদেরকে তো বলেছি এখন মানে সপ্তাহে ডেলি ব্লগ না করতে পারলেও তোমাদের সঙ্গে দুদিন তিন দিন হলেও আমি শেয়ার করব। তো প্লিজ তোমরা মানিয়ে দেখো আর পাশে থেকো, কেউ ভুলে যেও না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। মানে বিছানার বেডশিটটাও চেঞ্জ করেছি, আজকে ধুবো। পেতেছি যে অনেক দিন হয়ে গেছে, তো ভাবছি না আজকে ধুয়ে দিই। আর গ্যাস চুলা মোছা হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে, আর রান্নার রুমটাও মুছে নিয়েছি। বাকি রুমগুলো রয়েছে, কাপড় ধুয়ে তারপর রুমগুলো মুছে স্নান করে পুজো দিয়ে দেব। তো চলো কাপড়গুলো ধুয়ে নিই বন্ধুরা। অনেক রোদ উঠেছে জানো, মানে এত গরম লাগছে কি বলবো। এখন তো সোয়েটার পরিও না, সকালবেলাও পরি না আর সন্ধেবেলাও পরি না, মানে খুব গরম লাগে। আর রাতেও ব্ল্যাঙ্কেট গায়ে না দিলেও চলে, তবে মানে ভোরবেলার দিকে একটু ঠান্ডা লাগে, নয়তো অনেক গরম লাগে। তো যাই হোক, রোজ রোজ তোমাদেরকে একই কথা বলি, কি বলবো, মানে অশান্তির দিন চলে এসেছে গো, আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, কাপড় ধুয়ে কাপড় মেলে তো এখন ঘরটা মুছে নিচ্ছি। তো মা বলেছে মা ঘর মুছে নেবে। তো ভাবছি না আমার যখন কাপড় ধোয়া হয়ে গেছে আমি ঘরটা মুছে নিই, আর মা উঠোন ঝাড় দিচ্ছে আর কি। উঠোন সামনাটা দেওয়া হয়ে গেছে ঝাড়, এখন কুয়োর পাড় মানে ঝাড় দিচ্ছে। তো আমি ভাবছি না ঘরটা মুছে আমি স্নান করে পুজো দিয়ে দেবো, তো তাই আর কি আমি তো ঘরটা মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আজ কতগুলো ফুল পেয়েছি, সাদা ফুল, জবা ফুল, মানে অনেক ফুল মানে পেয়েছি আজ। তো দিদাই ফুল তুলেছে সকালবেলা এসে। এখন দিদা প্রতিদিন সকালবেলা এসে আমাকেও মানে দিয়ে যায়, দিদাও নিয়ে যায়। এখন আমাদের কাছে অনেক ফুল ফুটে। তো যাই হোক বন্ধুরা, পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তবে মা আটা মেখে রেখেছে, আলু কেটে দিয়েছে। এই তো এখন আমি আলু ভাজা আর লুচি করে নিয়েছি, চা করে নিয়েছি। যেহেতু আমি সকালবেলা চা খাইনি, তো তাই আর কি লুচির সঙ্গে চা নিলাম। তো যাই হোক, টিফিন খাওয়া হয়ে গেছে। মা থালা বাসন ধুয়ে নিচ্ছে, আর আমি এদিকে এই তো বেডশিটটা পেতে নিচ্ছি। আর সোনা তো কান্না করছে, ঘুমোবে। তো সোনাকেও আজ সকাল সকাল মানে মাথা টাথা ধুয়ে গা হাত পা মুছে একবারে তেল মালিশ করে দিয়েছে। যখন আমি পুজো দিচ্ছিলাম তখন পটি করে দিয়েছে, তো তাই আর কি একবারে মাথা ধুয়ে দিয়েছে। তো এই তো আমার বেডশিট পাতা হয়ে গেছে, এখন সোনাকে ঘুম পাড়াবো।
তো বন্ধুরা, এখন বাজে 12:30 বাজে। দেখো আরেকজন কান্না করছে, ঘুরতে যাবে, ঘুম থেকে উঠেছে, ঘুম পাড়িয়েছি আধা ঘন্টাও হয়নি উঠে গেছে, এখন ঘুরু যাবে। তো ওকে এখন একটু ঘুরু করে নিয়ে আসবো, তারপর রান্না করব। রান্নার সেরকম চাপ নেই, সিদ্ধ ভাত করে খেয়ে নেব। তো সিদ্ধ ভাত করব কারণ আছে, শুধু আমি একা খাবো আর কি, সোনা খাবে, আমি আর আমার সোনা। মা গিয়েছে জেঠিমণিদের বাড়িতে, বিকেলবেলা আসবে। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই কাজে গিয়েছে, এখন আসবে না। যাবো যাবো যাবো, এই ও যাবো তো, বাপরে বাপ, ঘুরতে যাবে, কান্না করছে, কি অবস্থা। প্রচুর গরম লাগছে, প্রচুর রোদ উঠেছে আজ, প্রচুর। কি বাবা ঘুরতে যাবে? চলো চলো চলো, মামা নিয়ে যাব, চলো। বলো আমি ঘুরতে যাব, বলো ঘুরতে যাব,
ঘুরতে যাব।
বলো তোমরা যাবে?
তোমরা যাবে?
যাবে তো, তুমি নিয়ে যাও কোলে করে। তো চলো বন্ধুরা যাই, সোনাকে একটু ঘুরু করে নিয়ে আসি, নয়তো কান্না করবে। আরও পরে রান্না করব, সিদ্ধ ভাত হতে বেশিক্ষণ লাগবে না। মামিদের বাড়ির থেকে একটু ঘুরু করে নিয়ে আসি, মামিদের বাড়ি থেকে এসে তারপর সিদ্ধ ভাত করে আমি আর আমার সোনা খাবো। চলো সাথে থাকো, আসছি পরে। তো বন্ধুরা এখন পুরোপুরি 2:30 বাজে, এখন মামিদের বাড়ির থেকে আসলাম, এখন রান্না বসাবো। তো এই তো টমেটো ছিল না, মামির থেকে একটা টমেটো এনেছি, টমেটো আলু সিদ্ধ করব এখন। তো চলো এখন ভাতটা বসাবো, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ ভাত হতে। ভাতটা হলে তারপর আমিও খাবো, আমার সোনাকেও খাইয়ে দেবো। পাপা কি করছো তুমি দেখি?
কি করছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। সন্ধে দেওয়া হয়ে গেছে, এই তো এখন চা খেয়ে নিচ্ছি। মা চা করেছে, তো মাও জেঠিমণিদের বাড়ির থেকে এসেছে, বেশিক্ষণ হয়নি, আমি যখন সন্ধে দিচ্ছিলাম তখন। তো এসে এই তো চা করে নিয়েছে। আমাকে বলছে চা খাবে, আমি বলছি খাবো, একটু করে খাবো। তো তাই আর কি, মানে আজ ইচ্ছে করছে চা খেতে, তো সকালবেলা একবার খেয়েছি, এখন আবারও খেয়ে নিয়েছি। মানে ইচ্ছে, যখন মানে ইচ্ছে করে তখন খাই, কিন্তু যে খেতেই হবে নেশা চার সেইটা না কিন্তু। তো চা খেয়েছি বিস্কিট দিয়ে, আর সকালবেলা যে লুচি করেছি, লুচি ছিল দুটো, তো একটা আমি খেয়েছি, একটা মা খেয়েছে। তারপর চা খেয়ে এডিট করেছি, একটু ফোন দেখেছি। আর সোনা গিয়েছিল ঘুরতে, মার সঙ্গে আর কি গিয়েছে মামিদের বাড়িতে, কারণ বিকেলবেলা মার সঙ্গে ঘুরতে যেতে পারেনি, তো তাই আর কি কান্না করছে ঘুরতে যাবে, তো মামিদের বাড়িতে নিয়ে গেছে। এ মাত্র আসলো, আমিও রান্না করতে ঢুকলাম, তো আসলো এই মাত্র। তো এখন 8টা 12-র মতো বাজে। সোনাকেও খাওয়াতে হবে, তো ভাবছি না সয়াবিন ভাজা করে তারপর সোনাকে খাওয়াবো। আর এক টুকরো আলু সিদ্ধ আছে, তো ওটা দিয়ে সোনাকে খাইয়ে দেবো, ঘুমিয়ে যাবে। তো তাই আর কি তাড়াতাড়ি করে মানে রান্না করছি। তো এখন রান্না করব চানার ডাল, সয়াবিন আলু দিয়ে তরকারি। আর ভেবেছি বিনস আলু ভাজা করব, কিন্তু এখন একদমই ইচ্ছে করছে না, তো তাই আর কি এখন আর বিনস আলু ভাজা করব না, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। তো এই তো সয়াবিন ভাজা হয়ে গেছে, এখন সোনাকে খাইয়ে দিচ্ছি। তরকারিটাও বসিয়ে দিয়েছি, হয়েও গিয়েছে, এই তো একদম মাখা মাখা করে। চলো এখন ভাত খাবো। এই তো ভাত বেড়ে নিচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.